সনাতনী কে করার জন্য কিছু চক্র বেরিয়েছে ধর্ম অবমাননার নাম দিয়ে ফ্যাক আইডি থেকে আপনার আইডিতে কিছু দিয়ে বিভিন্ন রকম করে যেখানে হিন্দু প্রধান এলাকা সেখানে ঘরবাড়ি জ্বালিয়ে দিয়েও লুটপাট করা ভাঙচুর করা এটা কোনো মুসলমানের কর্ম নয় এটা সন্ত্রাসীর কর্ম সে যে ধর্মের হোক একজনকে একজন বললো ছেলে ধরা সেই মাটাকে মারতে হবে এটা নয় আগে তার ডিটেলস বায়োডাটাকে জানতে হবে সে কোথা থেকে আসছে কেন আসছে তার আগে তার গায়ে হাত দেওয়া দণ্ডনীয় অপরাধ তার বিরুদ্ধে মামলা করা হোক সে আইন আছে কিন্তু কান নিয়ে গেল চিলে এ করে আজকে আমার দুজন সনাতনীকে নিঃস্ব করে দেওয়া হয়েছে রংপুরের গায়ে এবং রংপুরে আরও কিছুদিন আগে এই ধর্ম অবমাননার নাম করে কয়েকটা উনিশটা বাড়িকে লুট করা হয়েছে এবং তিনটা দোকান ধর্ম অবমাননা যেই করুক তার কঠিন শাস্তি হওয়া উচিত তবে যদি বাস্তবে সে করে থাকে কিন্তু যদি কোনো তাকে ভাষানের জন্য কেউ করে থাকে সেটাকেও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে প্রশাসন যেন সেটাকে আগে খতিয়ে দেখে প্রকৃত দোষী ব্যক্তিকে শাস্তি প্রদান করুক এটা আমার কাজ এখন দেখছেন হিন্দু মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এজন্য শ্রেষ্ঠ যুগ সত্য যুগ উপেক্ষা শ্রেষ্ঠ যুগ কলির যুগ আর এই কলির যুগে জন্মগ্রহণ করে তুমি তোমার সনাতন ধর্মটাকে চিনলে না ওরে ওরে পামর ওরে মূর্খ ওরে দুরাচার চরিত্র হীনা তুই সনাতন ধর্মে জন্মগ্রহণ করে তুই তোর সনাতনকে জানতে চাইলি না কোন ধর্মে তুই জন্মগ্রহণ করেছিস বহু তো জন্মের পুঞ্জিত ফলম হেন জন্ম জন্মলভায়তে বহু বহু জন্মের পুণ্যের ফলেই সনাতন ধর্মে জন্মগ্রহণ করতে পেরেছি একটা জন্মের পুণ্যের ফলে নয় বহু বহু জন্মের পুণ্যের ফলে সনাতন ধর্মে জন্মগ্রহণ করা যায় এক জন্মের পুণ্যের ফলে নয় আর সেই সনাতনে জন্মগ্রহণ করে যারা নিজের ধর্মকে ভালো না বেশি অন্য ধর্মে ধাবিত হয় নিকৃষ্ট তারা পতিতাকে প্রণাম করা যায় তাদেরকে মুখ দেখা যায় না কথাটা বুঝতে পেরেছেন আমাদের সনাতন ধর্মের অনেক রে আছে অনেক বাবারা আছেন ছেলে ধর্মান্তরিত হয়ে গেছে মেয়ে ধর্মান্তরিত হয়ে গেছে গোপনে আবার তাকে টাকা দেন লাড়ু বানাইয়া খাওয়ান পূজার সময় অমক দেন ধিকার জানাই যারা এগুলো করে তারাই প্রতিটা বেশি আগে যে নিজের ধর্মকে পরিত্যাগ করে তার সাথে রকম সম্পর্ক রাখা যাবে না তার যাতে মৃত্যু হয় এই সাধনাই করতে হবে এবং এই বিধি ব্যবস্থাই করতে হবে কি কষ্ট পাচ্ছেন নাকি হ্যাঁ আর কষ্ট পাইলে করবার কিছু নাই আমি ওই ভয় পাইয়ে কথা বলি যা মহাপ্রভু বলাচ্ছে তো বলাচ্ছেই তবে আমার সনাতন শিক্ষা দেয় কোনো ধর্মের নিম্নবন্ধ করা নয় নিজের ধর্মে এমন কোনো কিছু কম নেই যে আমার অন্য ধর্ম নিয়ে আলোচনা করতে হবে আমার ধর্ম সুপ্রিম পাওয়ার আছে আমার ধর্মে এমন কিছু নেই যে তা পৃথিবীতে নাই আমার আমি যে ধর্মে জন্মগ্রহণ করছি পৃথিবীর সমস্ত কিছু এই ধর্মে খুঁজলে পাওয়া যাবে খোঁজনা তাই বোঝনা বোঝোনা তাই খোঁজো না খোঁজলে কিছু বুঝতা আর বোঝলে কিছু খোঁজতা সাবধানে সনাতনী জাতি হ্যাঁ ইউটিউবাররা ভালো করে বললে সাইডে দিও আজকের এই কথাটা এখন যেটা বলবো সনাতনীকে নিঃস্ব করার জন্য কিছু চক্র বেরিয়েছে ধর্ম অবমাননার নাম দিয়ে ফ্যাক আইডি থেকে আপনার আইডিতে কিছু দিয়ে বিভিন্ন রকম করে যেখানে হিন্দু প্রধান এলাকা সেখানে ঘর বাড়ি জ্বালিয়ে দিও লুটপাট করা ভাঙচুর করা এটা কোনো মুসলমানের কর্ম নয় এটা সন্ত্রাসী কর্ম সে যে ধর্মের হোক হিন্দু হিন্দু ধর্ম হইতে হইতে পারে পারে ধর্ম সন্ত্রাসী যারা এগুলো করছে তারা এই সন্ত্রাসী সন্ত্রাসী যারা জড়িত আছে এগুলো দেখলেই হবে একজন না তাদের প্রতিহত করার জন্য সবাই একত্রিত হয়ে প্রতিহত করতে হবে পারবে না হ্যাঁ পারবে না? কি ভয় পাও নাকি হাত তোলো না কেন কি হয়েছে না আজকে না খাওয়া জন্মাষ্টমী শনিবার তারপরে একাদশী আজকে যদি শুকৈ তো চলবা কেমনি তবে একটা কথা যদি কোনো সনাতন ধর্মের লোক যদি অন্য কোনো ধর্মের নিন্দা করে সে অপরাধী তার বিচার হোক আমি এটা সাপোর্টকারী নই যদি অন্য কোনো ধর্মের কারো নিন্দা করা সনাতন ধর্ম শিক্ষা শিক্ষা দেয়নি সনাতন ধর্ম শিক্ষা দিয়েছে স্বধর্ম নিধান শ্রেয় পরধর্ম ভয়াবহ তাহলে যদি কোনো সনাতন ধর্মের ছেলে মেয়ে এটা যদি বাস্তবে সে যদি করে থাকে সে দোষী তার শাস্তি হোক কিন্তু একজনের দোষের কারণে পুরো সনাতন জাতি কখনো যন্ত্রণা পেতে পারে না কি পেতে পারে তবে এটাকে সাবধান আর আমি অনুরোধ করবো ইউটিউবের মধ্য দিয়ে রংপুরে একটা ঘটনা ঘটেছে চোর সন্দেহে জামাই শ্বশুরকে পিটিয়ে মারা হয়েছে চোর সন্দেহে আমি সমস্ত জনগণকে হিন্দু মুসলমান বৈদ্য খ্রিস্টান বাঙালি জাতিকে সমস্ত বাংলার বাঙালি জাতিকে বলছি কান নিয়ে গেল চিলে এটা বলে চিলের পিছনে দৌড়াবেন না কান আছে কিনা আগে জানবেন একজনকে একজন বললো ছেলে ধরা সেই মাঠে মারতে হবে এটা নয় আগে তার ডিটেলস বায়োডাটাটাকে জানতে হবে সে কোথা থেকে আসছে কেন আসছে তার আগে তার গায়ে হাত দেওয়া দণ্ডনীয় অপরাধ তার বিরুদ্ধে মামলা করা হোক এসে আইন আছে কিন্তু কান নিয়ে গেল চিলে এ করে আজকে আমার দুজন সনাতনীকে নিঃস্ব করে দেওয়া হয়েছে রংপুরের গায়ে এবং রংপুরে আরও কিছুদিন আগে এই ধর্ম অবমাননার নাম করে কয়েকটা উনিশটা বাড়িকে লুট করা হয়েছে এবং তিনটা দোকান এবং সারা বাংলাদেশে আমি যেখানেই আছি আমি সব জায়গায় বলবো ধর্ম অবমাননা যেই করুক তার কঠিন শাস্তি হওয়া উচিত তবে যদি বাস্তবে সে করে থাকে কিন্তু যদি কোনো তাকে শাসনের জন্য কেউ করে থাকে সেটাকেও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে প্রশাসন যেন সেটাকে আগে খতিয়ে দেখে প্রকৃত দোষী ব্যক্তিকে শাস্তি প্রদান করুক এটা আমার কাম্য নির অপরাধী ব্যক্তিকে যেন শাস্তি প্রদান করা না হোক নাকি আপনারা কি একমত কি সবাই কি কথাটা কি সত্য না মিথ্যা মায়েরা বাবারা সচেতন থাকতে হবে আমি বলছিলাম সধর্ম নিধন আর কর্তব্য কর্ম জানেন মহাপ্রভু আজকে যারা বৈষ্ণবরা বলেন মহাপ্রভু হরি নাম বিতরণ করছে মিথ্যা কথা মহাপ্রভুর এই হরি নামের খোল ভেঙে দিয়েছিলেন চাঁদ কাজী চাঁদ দলন করার জন্য মশাল মিছিল পর্যন্ত করেছিল হে সনাতনী জাতি ভুলে গেলে চলবে না অন্যায়ের বিরুদ্ধে রাজপথে নামতে হলেও নামতে হবে তবে সেটা যেন নিজের জাতীয় তার খাতির হয় কোনো এমপি মন্ত্রীর পাঁচাটা কুকুর হয়ে নয় নিজের স্বধর্ম রক্ষা করতে রাজপথে নামতে হলে নামবো পারবে না পারবে কি না কোন জাত পাত একটাই জাত পাত দূর করো হিন্দু হলেই বিয়ে করো সনাতন ধর্মের মধ্যে কোনো কিছু বাছাবাসি নাই যদি সে সনাতন ধর্মে হয় তার সাথে সম্বন্ধ করো যদি কেউ মেনে না নেয় আমি গোপীনাথ তোমাকে বুক পেতে মেনে নিয়ে আমি সমাজে স্বীকৃতি দিয়ে দেব। এতে বিন্দুমাত্র ভয় আমার নেই আমার বিন্দু মাত্র কোনো ভাই নেই তবে আমার স্বর্ম হতে হবে কি রাধে রাধে যুবক বাবারা কি বলো আমার সধর্ম হতে হবে সনাতন ধর্মের বাইরা হলে তাকে আমি সাপোর্ট করি না জয় শ্রী রাধে তা আজকে কি করছে দেখুন লীলা আবার বাদ দিলে বলবেন গোপীনাথ শুধু এই সময় কাটাইলো আমাকে হরি কথা না আরে হরি কথা টিকেই রাখতে এই যদি না শোনো হরি কথা টেকবে না নেই রাধে রাধে তবে উঠবেন না হরি আমি চালাবো আর রাধে রাধে বলো টাকার গাঠি খোলো আপনাদের ভিক্ষার উপরে মন্দির চলে দক্ষিণা দাঁড়িয়ে কোনো কথাবার্তা হবে না ওরা যাবে পিছন থেকে যাও পিছন থেকে আস্তে আস্তে আসো আর আমি হরি কথা চালাবো কীর্তন হবে আজকে তিন জন শিল্পী আছে আগে পিছনে যাও চলে সামনে যাও আগে পিছন থেকে যাও তবে উঠা নামা করবেন আগে পিছনে একবারে পিছনে আর আমি লীলা চালিয়ে যাই সনাতন কে ডেকে বলছে মহাপ্রভু এসই আমার বুকে তোমাকে বুকে লইয়া থাকব মহা সুখে প্রমত পিছনে যেতে বলছি তোমাকে কথা বললে শোনো না কথা বলতে শুনতে হবে পিছন থেকে আসতে হবে এইবার যখন মহাপ্রভু সনাতনীকে বুকে লইতে মনে করে বলছে প্রভু শুইয় না কখন আমাকে সুইও না কখন আমাকে না আমাকে এমনি করে সনাতন দূরে দাঁড়িয়ে রহাপ্রভু ঘর থেকে বাইরে এসে দাঁড়ায় যখন বাইরে এসছে মহাপ্রভু সনাতনকে ধরবার লাগি যায় সনাতন একটু একটু করে না জানলে মানা যাবে তাহলে দেখুন বৈষ্ণবের দৈন্যতা কেমন এজন্য বলছি সনাতন ধর্মে যারা মহাপ্রভুকে মানে তাদের কোনো জাতির বিচার থাকবে না যদি সে কৃষ্ণ ভজন করে ব্রাহ্মণ পূর্ণাম করবে চন্ডালের সরণে আর ব্রাহ্মণ ব্রাহ্মণ নয় যদি কৃষ্ণ ত্যাজে চন্ডালও ব্রাহ্মণ হয় যদি কৃষ্ণ ভজে ছোট্ট একটা গানের মধ্য আমি করিব বর্ণনা তারপরে মিলন দিয়ে আপনারা যাবেন সর্বজনা না এই দেখুন কি কথাটা বলছি না জেনে মজনা পিরিতে অতি জানে শুনে করে গে পিরি অতি জেনে শুনে বোজে গে রগে পিরি আ শেষ ভালো দা রাই جاتے না জেনে মো জনা পিরিতে পিরিতে না জেনে মো জনা পিরিতে ও তুই জেনে শুন শুনে কবে গেলি অজানে শুনে করকে পিরি শেষ ভালো যাবে না জেনে না পিরিতে হয়ে passou না জীব সাধু গুরুর কাছে জেনে না পিরিত জেনে না পিরিত করতে হয় বাসনা সাধু গুরুর কাছে জেনে নেনা রোসে লুwidehat প রোসে শোনা লুwidehat প রোসে শোনা তেমনি ভাব হবে হতে না জেনে মজুন ভাবে কীর্তন ভূতের কীর্তন একবার বিচ্ছে একবার মিল ভাবে পীড়িত ভূতের শেষ কালেতে হয় মরণ শেষ কালেতে শেষ কালেতে হয়রে মর কি প্রেম আধার পথে না জেনে ম না জেনে মজনা